কেন আপনি? কেন? আপনি?
এই সামনে সরেন, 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 কিছু হয়নি, সরেন।
মারতেছেন কেন? আগে
দেখি দেখি ভাই,
ইনি মারতেছেন কেন? কি জন্য মারতেছেন আগে সেটা বলবেন। আপনি আমার ছেড়ে দিচ্ছেন আমি।
আপনি কি কারণে ধরে নিয়ে যাচ্ছে?
ভাই, এখানে ফুটপাতের দোকান তাড়াচ্ছে, আমাকে সরে যেতে বলছে, আমি সরে নিচ্ছি। সরে নেওয়ার পরে শহীদ এসআই থানার, সদর থানার, উনি ব্যক্তিগত রাগেতে আমাকে এই লাঞ্ছিত করছে এই সাত পাতায়।
আচ্ছা, ব্যক্তিগত বলার কারণটা কি?
ব্যক্তিগতভাবে বলার কারণে আর আগে একদিনও বলছে সরে নেন, আমার দোকান করবে দেবেন আপনারা। উনি ওনার পাহাড়ে উনি দোকান করবে দিবেন আমার।
আচ্ছা, রাস্তায় যে অবৈধ এই দোকানগুলো বসানো নিষেধ, এগুলো বিষয় তো আপনারা জানেন।
এটা জানি ভাই, হ্যাঁ এটা জানি। আমাকে বলে না, একদম নয়।
আপনি কি গরম গরম পানি মারতে চাইছিলেন পুলিশের গায়ে?
উনি বলছে যে এগুলো ভাঙে দেবো, ফেলে দেবো। তা আমি করছি ফেলে কেন দেবেন আপনি, তাহলে আমি ফেলে দিই, এই কথা বলছি। এছাড়া কোনো কথা বলিনি। এছাড়া উনি ব্যক্তিগত আফসোস দেখাচ্ছে আমার উপর। এর আগেও বলছে উনি তারাই দিছে, উনি আমাকে বলে এখানে দোকান করতে দেবে না, উনি আমার দোকান করতে দেবে না।
ঠিক আছে,
এই লোক না, হ্যাঁ, এর আগের বারও খারাপ ব্যবহার, হ্যাঁ, এর আগে খারাপ ব্যবহার করছে।
কিসের সমস্যা? ও বলছে সব তুলে দেন।
না না না, ও প্রায় লোকের সাথেই খারাপ ব্যবহারটা করে। এর আগে আপনি খারাপ ব্যবহার করছিলেন না?
খুবই বাজে অবস্থা, খুবই বাজে অবস্থা, খুবই বাজে অবস্থা।
ফুল মেরে
গরম তেল ফেলে
না, গরম তেল ঢেলবো কেন? কাকে দিতে?
আপনি বলছেন আমি তেল ফেলাই দিচ্ছি, কি যে বলছেন?
উনি বলতেছে এগুলো ভালো দেবো, আমি বলছি আপনারা বলছেন কেন?
কে বলে দেবে? আচ্ছা বলো।
আমি বলছি তাহলে এলে কি ফেলে দেবো স্যার? আমি বলছি আমি দিচ্ছি, আপনারা কষ্ট করবেন, এটা বলছি।
না।
গরম তেল দিতে চাইনি,
আচ্ছা, এতগুলা দোকানদার বললে চলে যায়, আপনি কেন তর্কে জড়াইলেন কেন?
আমি চলে গেছি স্যার, চলে গেছি স্যার।
আপনি তর্কে জড়াইলেন কেন?
আপনি দেখেন, চলেন আমার সঙ্গে দেখেন, আমি কোথাও যাবো না, আমি কোথাও যাবো না, আছেন আপনি আমার সঙ্গে আছেন, দেখেন আমি চলে গেছি।
আচ্ছা আচ্ছা শোনেন, তাহলে আমরা সবাই এইখানে যে লোকগুলো আছে, শোনেন, এইখানে যে এই লোকগুলো আছে সবাই কি মিথ্যা কথা বলতেছে?
উনি বলুক যে আমি সরি নাই, না ওনার সাথে তর্ক করছি, আগে বলেন, বলুক আপনি এটু করলে মানুষের ভিতর যে শাস্তি দিবেন, আমি মাথা পেতে জনগণের সামনে নিব।
আচ্ছা, আমার কথা শোনেন, আপনার দোকান কোনটা? আপনার দোকান কোনটা?
ওই যে ওইটা।
ওই যে ওখানে দোকান আসেন স্যার, এখান থেকে তুলে দিছে, এখান থেকে তুলে দিছে, আমি ওই পাশে নিয়ে গেছে, দোকান নিয়ে গেছে, বাসায় দোকান বাসায় নিয়ে গেছে আমার লোক।
এই দোকানটা সরাই দেয় তখন
আমি সরে গেছি স্যার, এই জায়গায় নাই স্যার, এই জায়গায় নাই স্যার, এই জায়গাটা খালি এই যে তুলে
রীতিমতো।
এখানে চুলাটা খালি রাখছি স্যার,
আমি যখন ওকে নিয়ে নুরুজ্জামানকে নিয়ে বললাম যে এই চুলাটা আপনি অফ করেন, আগুন জ্বালায় আপনি করতেছেন, আপনি তো না করা হয়েছে।
এইখানে খালি এই চুলাটা রাখছি।
ও বলছে যে
আমি দোকান সরে নিয়ে গেছি, আমার দোকান নিয়ে গেছে স্যার, আমার চেহারা নিয়ে গেছে।
করা যাবে না।
নিয়ে যাওয়ার পরে ওখানে ওইটা চলে গেছে, বাসায় চলে গেছে, বাসায় নিয়ে গেছে।
আচ্ছা, দোকানদার ওই দোকানটা দেখান তো। হ্যাঁ, বাসায় নিয়ে চলে গেছে। আপনি এই জায়গায় আর কোনোদিন দোকানদারি করতে পারবেন না। যান, থানায় নিয়ে যান। আমি পরে থানায় নিয়ে যান, আমি স্যারের সাথে কথা বলবো।
কিভাবে কথা বলতে পারে?
হ্যাঁ ভাই, মাথার রক্ত উঠে গেলে বলেন,
কেন কেন মাথা রক্ত উঠবে আপনার? আপনার মাথায় কেন রক্ত উঠবে?
উঠে গেছে রক্ত ভাই। আপনি আমাকে মারছেন, আপনি আমাকে মারছেন।
ফুটপাত কি ভাড়া নিছেন? ফুটপাত টাকাতে ভাড়া নিছেন?
না ভাই, না, জনগণের,
বেটা, ফুটপাত কার আপনার? ফুটপাত দেশের জনগণের। তাহলে দেশের জনগণ চলবে না নাকি আপনার দোকান থাকবে?
আমার দেশের জনগণ,
আপনি দোকানদার, আপনি জনগণ না এখন।
আমার জনগণ
আপনি এখন দোকানদার। একটা দোকানদারের কারণে জনগণের সমস্যা হবে, এটা তো মেনে নেবে জনগণ?
ব্যবসায়ী।
মেনে নেবে না। নেবে? জনগণ আমাকে বেতন দেয় কেন? জনগণের সুবিধার জন্য বেতন দেয় আমাকে, আপনার দোকানদারের জন্য না। আর আপনি সিন্ডিকেট করতেছেন এখানে কেন?
সিন্ডিকেট আমি করি নাই তো ভাই, আমি সিন্ডিকেট করি নাই তো ভাই,
আপনি তো ছেলে ইয়াং ইয়াং বয়স তো আপনার, তাহলে হতেছে না। অল্প বয়স, অল্প বয়স আপনার, আপনি সিন্ডিকেট করছেন।
আমি সিন্ডিকেট করি নাই না।
থাকেন।
এই মুরব্বী।